ভাইয়ের মার্কাটা কি? কাপ পিরিচ, কাপ পিরিচ। দুলু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দুলু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
রিক্সায় উঠে যদি চা খাবেন, চা যদি পড়ে যাবে তাহলে আমি ওটা জবাব দিব। এরকম রাস্তায় চলার কাম করতে চাই। আমি কথা দিয়ে গেলাম, আমি এসে মেঘনা ব্রিজ আমি করব, করব, করব।
আপনারা দেখছেন তাজা খবর 24।
আর মাত্র কয়েকদিন নির্বাচনকে ঘিরে ঘড়ির কাঁটায় যতই সময় পার হচ্ছে ততই কর্মব্যস্ত হয়ে উঠছেন প্রার্থীরা। ভোট প্রার্থনায় ভোটারদের দোরগোড়ায় ব্যস্ত সময় পার করছেন চেয়ারম্যান প্রার্থী আলী আহমেদ দুলু। ভোটারদের মন জোগাতে প্রতিদিনই বৃহত্তর রায়পুরা উপজেলার নানান প্রান্তে নেতাকর্মীদের নিয়ে ঘুরছেন তিনি। রায়পুরা উপজেলার চেয়ারম্যান প্রার্থী আলী আহমেদ দুলু নেতাকর্মীদের নিয়ে ব্যাপক গণসংযোগ করেন। নরসিংদী রায়পুরা উপজেলা আসন্ন পরিষদ নির্বাচনে কাপ পিরিচ প্রতীকে চেয়ারম্যান প্রার্থী আলী আহমেদ দুলু নেতাকর্মীদের নিয়ে আজ শনিবার দুপুর থেকে পান্থশালা ফেরিঘাট হয়ে সায়দাবাদ ফেরিঘাট, শ্রীনগর ইউনিয়নের গজারিয়াকান্দি, বাগাইকান্দি, মধ্যনগর বাজার, পাড়াতলি বাজার সহ আরও বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ করেন। পরে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন আলী আহমেদ দুলু। এ সময় বলেন, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, আমি কথা দিয়ে গেলাম, আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, চরাঞ্চলের মেঘনা ব্রিজ সহ রাস্তাঘাটের উন্নয়নের কাজ করব।
আমি যদি আপনাদের ভোটে চেয়ারম্যান হইতে পারি, মার্কা পেয়েছি কি কাপ পিস, চা খাবেন, রাস্তা দিয়ে গাড়ি থেকে উঠবেন, রিক্সায় উঠেন আর সিএনজি তোলেন, যদি চা খাবেন, চা যদি পড়ে যাবে তাহলে আমি ওটা জবাব দিব। এরকম রাস্তায় চলার কাম করতে চাই। আমি কথা দিয়ে গেলাম, আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, জননেত্রী শেখ হাসিনার পাশে যেতে পারবো। আমি নরসিংদী জেলা আওয়ামী লীগের উপদেষ্টা সদস্য, আমি সিনিয়র নেতা, আমি এসে মেঘনা ব্রিজ আমি করব, করব, করবো ইনশাআল্লাহ। আমি দীর্ঘ 25 বছর চেয়ারম্যান ছিলাম অলিপুরা ইউনিয়নে। আরো দুইবার আমাকে পাস করার পরও ফেল করানো হয়েছে। কিভাবে জনগণকে সেবা করতে হবে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে হবে, কিভাবে দুঃখী মানুষের পাশে দাঁড়াতে হবে, অভিজ্ঞতা ইনশাল্লাহ আমার হয়েছে। যা আমি রায়পুর উপজেলার সেই 5 লক্ষ 6 লক্ষ লোকের পাশে দাঁড়াবো এবং তাদেরকে সেবা দেব। রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের পাশে এসেছি। যদি আপনারা মনে করেন আমি উপযুক্ত, যদি মনে করেন যে আমার ন্যায় বিচারক, আমাকে কাপ্পির মার্কায় ভোট দিবেন। আমি চর এলাকায় এসেছি, 25 বছর যখন চেয়ারম্যান ছিলাম। আমি একজন ব্যবসায়িক মানুষ, বিদেশ থেকে মাল আমদানি করি, আবার দেশ থেকে মাল রপ্তানি করি। এফজি কোম্পানির মালিকের ছোট বোনের জামাই আমি, তার সাথে আমার ব্যবসা।
যে আমি সঠিক হক টাকা উপার্জন করে আমি আপনাদের পাশে দাঁড়িয়েছি, আমি কিন্তু অবৈধ টাকা নিয়ে দাঁড়িয়েছি না। সেবা দিতে চাই, বিশেষ করে আপনাদের চর এলাকার জন্য। চর এলাকার ভিতরে যে রাস্তাঘাট দেখলাম, কিন্তু গাড়ি কিন্তু এরকম ঝুলে। আগামী 29 তারিখ কাপ পিস মার্কায় ভোট দেবেন, আমাকে সেবা করার সুযোগ দিবেন। দোয়া করবেন সকল আমার জন্য। সকলকে ধন্যবাদ।
ভাইয়ের মার্কাটা কি? কাপ পিরিচ, কাপ পিরিচ। দুলু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দুলু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।